যদি তোমার প্রিয় মানুষের সাথে তোমার সম্পর্ক খারাপ হয়ে থাকে, কিংবা হয়তো তোমাদের যদি সম্পর্কের মধ্যে এমন অবস্থা হয়ে থাকে যে তোমরা কেউ কারোর সাথে কথা বলছো না, ব্লক কন্ডিশনে আছো কিংবা নো কন্ট্যাক্টে আছো, তাহলে বন্ধু আজকে আমি ভিডিওতে এমন একটা পাওয়ারফুল Love Spell তোমাদের সাথে শেয়ার করব, যেটা যদি ঠিক মতো তোমরা করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই তোমার সামনের মানুষ তোমার জন্য মানে পাগলের মতো ছটপট করবে এবং তোমার কাছে মানে সে ছুটে আসতে চাইবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা এখনো পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, যে লাভ সেল লাভ স্পেল গুলো আমি দিই, বিভিন্ন ধরনের স্পেল ওয়ার্ক আমি বলি, সেগুলো করার সময় কিন্তু একটা কথা বন্ধু তোমাকে মনে রাখতে হবে, তোমার ইন্টেনশন। তুমি অ্যাকচুয়ালি কি চাও, তোমার ইন্টেনশন যদি পিওর হয় এবং তুমি মনের ভিতর থেকে যদি তাকে ভালোবাসো এবং এই কাজটি করো, তাহলে বন্ধু যে কোনো Love Spell কিন্তু মারাত্মক মারাত্মক পাওয়ারফুল। এবং তোমাকে এই কথাটা মনে রাখতে হবে যে তুমি যদি সত্যিকারের সেই মানুষটাকে ভালোবাসো, সেই মানুষটাকে কাছে চাও, তাহলেই কিন্তু করো, না হলে এমন কোনো করো মানে কিছু করো না যার জন্য মানে তোমার হয়তো পরে প্রবলেম হবে কিংবা সামাজিকভাবে সেটা খারাপ বলে মনে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই স্পেল করো না, করাটা ঠিক হবে না। তো বন্ধু তোমাকে Love Spell করতে গেলে কি করতে হবে, কি কি লাগবে? ভেরি সিম্পল, একদম ইজি, খুব বেশি কিছু লাগবে না বন্ধু। একটা পেজ লাগবে, হোয়াইট পেজ, একটা ব্লু পেন লাগবে কিংবা রেড পেনও নিতে পারো, মানে ব্ল্যাক কালার ছাড়া যে কোনো পেন নিতে পারো, যে কোনো কালি নিতে পারো। এবং আর একটা জিনিস লাগবে, পারফিউম। তুমি যে পারফিউম ইউজ করো সেই পারফিউমটা লাগবে। ব্যাস, এই তিনটে জিনিস লাগবে, একটা হোয়াইট পেজ, একটা পেন, ব্ল্যাক পেন ছাড়া যে কোনো কালি, আর পারফিউম, যে পারফিউমটা তুমি ইউজ করো, এই তিনটে তুমি নিয়ে নিলে। তাহলে তোমাকে কি করতে হবে, মন দিয়ে পুরো ভিডিওটা দেখো বন্ধু, না হলে কিন্তু দেখা যাবে <clears throat> পুরোটা যদি তুমি না দেখো, কোনো কিছু যদি মিস করে যাও, তাহলে কিন্তু বন্ধু তোমার এই কাজটা হবে না। <clears throat> তো তোমাকে <clears throat> তো তোমাকে কি করতে হবে, তুমি প্রথমে, আমি সবসময় বলি যে যে কোনো স্পেল ওয়ার্ক টেকনিক করতে গেলে তোমার মাথাটা শান্ত হওয়া দরকার, তোমার শরীরটা পজিটিভ হওয়া দরকার। তো তুমি পজিটিভ আছো, তুমি পজিটিভ আছো আমি ধরে নিলাম। এবার তোমাকে কি করতে হবে, তোমাকে স্পেল ওয়ার্কটা করার আগে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট তোমাকে মেডিটেশন করে নেবে। জাস্ট একটু মেডিটেশন করো। যখন মেডিটেশনটা করবে তখন তোমার ব্রেন, ব্রেনের মধ্যে, তোমার সাবকনসিয়াসের মধ্যে যত নেগেটিভিটি ছিল, তোমার কনসাসের মধ্যে যত বাজে বাজে কথা কিংবা নেগেটিভ কথা চলতে ছিল, সেই জিনিসটা কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে যাবে। এটা বন্ধু খুব জরুরি, এটা কিন্তু করতেই হবে। তুমি যদি ভাবো যে তুমি মেডিটেশন করবে না, শুধু স্পেল ওয়ার্কটা করলে তোমার কিন্তু কাজ হবে না। তোমাকে ব্রেন শান্ত করতে হবে, তোমার ইন্টেনশন ঠিক করতে হবে, তারপরে গিয়ে কিন্তু বন্ধু এটা করতে হবে। তো তোমাকে পাঁচ থেকে দশ মিনিট পুরো মেডিটেশন করে নাও, ধ্যান করে নাও। ধ্যান করার পরে তোমার মাথা যখন পুরো শান্ত হয়ে যাবে, পজিটিভিটিতে ভরে যাবে, কোনো নেগেটিভ থট থাকবে না, তারপরে গিয়ে এটা করো। তারপরে তুমি কি করবে, তুমি যেখানে এটা করবে সেখানে যেন বেশি কোলাহল না থাকে, সেখানে যেন বেশি ডিস্টারবেন্স না থাকে। একটা ঘরে যেখানে তুমি একা আছো সেখানে এটা করো। এবং মেডিটেশন করার পরে তোমাকে পেজটা নিতে হবে এবং পেজ আর পেনটা নেবে। নেওয়ার পরে তোমাকে একটু ভাবতে হবে, তু তুমি যে মানুষটার সাথে করতে চাচ্ছ, যে মানুষটার জন্য করতে চাচ্ছ, সেই মানুষটাকে নিয়ে তোমাকে একটু ভিজুয়ালাইজ করতে হবে যে সেই মানুষটা তোমার সাথে কথা বলছে, সেই মানুষটা তোমাকে ফোন করছে, সেই মানুষটার সাথে তুমি খুব সুন্দরভাবে ভালোবাসার কথা বলছো। জাস্ট একটা ইন্টেনশন ঠিক করে তুমি এই ভিজুয়ালাইজেশনটা minimum five to ten minutes বন্ধু করো। জাস্ট চোখ বন্ধ করে চুপচাপ বসে এইরকম একটা ভিজুয়ালাইজ তুমি কিন্তু সেই মানুষটাকে নিয়ে অবশ্যই করবে। খেয়াল রাখতে হবে যেন তার মধ্যে কোনো নেগেটিভিটি চিন্তা যেন না করো, কোনো নেগেটিভ চিন্তা সেই মানুষটাকে নিয়ে যেন না আসে তোমার মাথায়। এটা খেয়াল রাখলে তাহলে তোমার পাঁচ থেকে দশ মিনিট তুমি ভিজুয়ালাইজ করলে, তারপরে কি করবে, তারপরে তুমি পেজটা নেবে এবং ব্লু পেনটা নেবে। পেনটা নিয়ে প্রথম কি লিখবে, প্রথম পেজের ওপরে তুমি লিখবে হচ্ছে সেই মানুষটার নাম, তোমার যে প্রিয় মানুষ, যে মানুষটা করতে চাইছো সেই মানুষটার ফুল নেম লিখবে, ফুল নেম, পুরো নাম। মানে ধরো একটা কথার কথা বলছি, আহ দেবলীনা নাথ, তাহলে কি আমি লিখবো দেবলীনা নাথ, মানে পুরো নামটা লিখবে। এবং যদি তুমি তাকে তাকে কোনো নিক নেমে ডাকো, তাকে কোনো বাবু সোনা মনা বলে কিছু একটা ডাকো, তাহলে ওই পুরো নামটা লেখার পরে সেই ডাক নাম, সেই নিক নাম, যে নামে তুমি ডাকো সেই নামটা লিখবে।
বন্ধু এটা হয়ে গেল। এরপরে এই যে তুমি লিখছো, এই যে লেখার সময় কিন্তু তোমার ইন্টেনশন, তোমার ভিজুয়ালাইজেশন কিন্তু শুধুমাত্র ওই মানুষটাকে নিয়ে হবে বন্ধু, ওখানে যেন অন্য কোনো থট তোমার মাথায় না আসে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তারপরে কি লিখবে? তারপরে তুমি কি চাইছো? তুমি কি তার কাছ থেকে Call manifest করতে চাইছো? তুমি কি তাকে ভালোবাসায় পাগল করতে চাইছো যে সে তোমার জন্য মানে ভালোবাসায় পাগল হয়ে যাক? তো যেটা চাইছে, ধরো কথার কথা বলছি, তুমি কল চাইছো, তাহলে কি লিখবে? সেই মানুষটির নাম, ধরো প্রিয়া, কথার কথা বলছি, তাহলে কি আমি কি লিখবো? প্রিয়া কল মি নাও, কিংবা প্রিয়া লাভ মি ম্যাডলি। মানে তুমি তুমি যেটা চাইছো ঠিক সেই জিনিসটা তুমি ওখানে লিখবে। ওখানে তুমি ইলেভেন টাইম ওই লেখাটা লিখবে পেজে, ওই নামের নিচে জাস্ট ইলেভেন টাইম তুমি পুরো লেখাটা লিখে যাও। তোমার লেখা হলো, যতক্ষণ তুমি লিখবে বন্ধু এটা মনে রাখতে হবে তোমার ইন্টেনশন, তোমার ভিজুয়ালাইজ কিন্তু তুমি সেই মানুষটাকে নিয়ে করবে যে সেই মানুষটার সাথে তুমি খুব খুশি আছো, সেই মানুষটা তোমাকে কল করছে, সেই মানুষটা তোমার সাথে খুব সুন্দর ভালোবাসার কথা বলছে। জাস্ট এটা তোমাকে ভিজুয়ালাইজ করে পুরোপুরি এগারো বার সেই নামটা লিখে দাও, হয়ে গেল। এরপরে কি করবে? এরপরে যে তোমার পারফিউম যেটা তোমাকে নিতে বলেছিলাম, ওই পেজটার ওপরে তুমি ইলেভেন টাইম পারফিউমটা স্প্রে করবে, হয়ে গেল তোমার কাজ বন্ধু শেষ, তোমার আর কাজ নেই। এরপরে কি করতে হবে? এরপরে ওটাকে ফাইভ টাইম তুমি ফোল্ড করলে, তুমি কাগজটাকে পাঁচবার মানে পাঁচবার ফোল্ড করে নিজের দিকে জাস্ট ওটাকে হাতের মধ্যে রাখলে এবং রেখে তুমি কিছুক্ষণের জন্য ভিজুয়ালাইজ করবে যে তোমার কাজটি হয়ে গেছে। তুমি যদি কল চাও তাহলে তুমি ভিজুয়ালাইজ করবে সেই মানুষটা তোমাকে কল করছে, তুমি খুব খুশি এবং সেই মানুষটার সাথে তোমার ভালোবাসার সম্পর্ক খুব সুন্দর, খুব মধুর হয়ে গেছে। জাস্ট এটা ভিজুয়ালাইজ করে ইউনিভার্সকে thank you জানাবে, thank you, thank you, thank you so much universe, তুমি আমাদের আমার আমার সাথে তার কথা বলিয়ে দেওয়ার জন্য কিংবা ভালো সম্পর্ক করার জন্য। এটা হয়ে গেল। এটা করার পরে ওই কাগজটা তুমি বালিশের নিচে রাখতে পারো, তুমি পার্সে রাখতে পারো, তোমার ব্যাগে রাখতে পারো, যেখানে ইচ্ছা রাখতে পারো। তারপরে কি করবে, ওই কাগজটা যদি যখন তোমার ডিজায়ার ইচ্ছা পূরণ হয়ে যাবে সেই কাগজটাকে তুমি কোথাও ডিস্ট্রয় করতে পারো, তুমি আগুনে পুড়িয়ে দিয়ে সেটার ছাইটাকে ইউনিভার্সের কাছে উড়িয়ে দিতে পারো। তো এই টোটাল হলো স্পেল ওয়ার্কটা তোমাদের বললাম, যেভাবে যেভাবে বললাম বন্ধু ঠিক সেভাবে সেভাবে করো। I hope যে তুমি অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.